নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার Hemanta forty four official চ্যানেলে। তো আজকে আমি যাচ্ছি দুর্গা ঠাকুরটা তোমাদেরকে দেখাতে। তোমাদেরকে বলেছিলাম না দুর্গা ঠাকুরটা কত পর্যন্ত হবে, তোমাদের সব কিছু ডিটেলস আমি দেবো। তো কয়েকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম আর একটা ভিডিওতে দুর্গা ঠাকুরের শুধু মাটি লাগা হয়েছে, এবার কত পর্যন্ত হয়েছে তোমাদেরকে তোমাদেরকে ঠিক সেটা দেখাবো। আর আমি উঠেছি আজকে ধরে নাও ছটার দিকে, প্রায় ছটা বাজে এখন, ছটার দিকে উঠেছি। আর ছটার দিকে আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে। তো চলো বেশি দেরি না করে চলো যাওয়া যাক।
তো গাইস, তোমরা একবার ঠাকুরটা দেখো কেমন হয়েছে, সেটা তো বলবে তোমরা কমেন্টে, কমেন্টে অবশ্যই বলবে।
ক্যামেরাটা ক্যাঁ করে ঘুরে এলো রাস্তা গেলি
কিন্তু ঠাকুরে এখনও সম্পূর্ণ কালার করা হয়নি।
ওই
ঠাকুর যখন কালার করা কমপ্লিট হবে তখন তোমাদেরকে আর একটা ভিডিও দিয়ে দেবো, তোমরা ঠিক অবশ্যই দেখবে।
ভালো লাগবে রে। জাগো তুমি জাগো
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ
জাগো হুম জাগো দশ প্রহর নারী।
ঠাকুরটা ঠাকুরের মুখ ঢাকিয়ে দিয়েছে, কারণ দুর্গাপূজা না হওয়া পর্যন্ত ঠাকুরের মুখটা দেখাবে না, পূজা হবে তারপর। তো দেখছো আমার সঙ্গে দুই পালোয়ান এসেছে, তো দেখো, আর আমিও এসেছি, সাইডে আছি, ওরা ফটো তোলা নিয়ে ব্যস্ত দুজন। দেখো দুজনই মোবাইল বের করে ফটো তুলছে।
Hello guys, hello hello hello.
এ দেখো হ্যালো গাইস hello বলছে। দেখো এই যে এক ফটোগ্রাফার, ফটোগ্রাফার এটা
Cameraman.
ছোড়া।
না ক্যাঙ্গার ঠাকুরটা আছে ঠাকুর
তোমরা যদি সোবরা থেকে ভিডিওটা কেউ দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তোমাদেরকে দেখালাম যে দুর্গা ঠাকুরটা ঠিক কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। ভালো না লাগলে কি করবো, আমাদের দুর্গা ঠাকুরের এরকমই। যাই হোক, তো ভালো তো লাগা অবশ্যই দরকার। এবারে সব কিছু মাটিতে হচ্ছে, মাটিতে হচ্ছে এবার সব কিছু, কারণ সেখানে আর কিছু হচ্ছে না।
ঠাকুর একটা বাড়ি লাগিয়ে বল।
এবার সব কিছু মাটিতে হচ্ছে, আর মালা টালা এগুলো এগুলো সব মাটিতে হচ্ছে। আর হাতে যে অস্ত্রগুলো থাকবে সেগুলো শুধু কিনে আনে লাগিয়ে দেবে। যাই হোক, তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তব তক কে লিয়ে টাটা, বাই বাই, জয় হিন্দ।
এটা হাসতে।